2014-র অ্যাক্ট ইস্ট নীতির মাধ্যমে, যা কিনা উপসাগরীয় অঞ্চলে এবং বৃহত্তর ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপকূলবর্তী দেশগুলির সঙ্গে ঘনিষ্ঠতা আরও নিবিড় করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের একটি অন্যতম প্রধান কর্মসূচির বাস্তব প্রতিফলন। মঙ্গলবার সোনামুড়া শ্রীমন্তপুরে ভারত সরকারের ইনল্যান্ড ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়ার উদ্যোগে নবনির্মিত ইনল্যান্ড ওয়াটারওয়েজ ট্রান্সপোর্ট টার্মিনালের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের জাহাজ, বন্দর ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের সঙ্গে এই টার্মিনালটির আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রতিবেশী বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। এর আগে দুদেশের মধ্যে বাণিজ্যের জন্য পণ্য জাহাজে তোলা হতো কলম্বো, সিঙ্গাপুর বা ক্লাং বন্দর থেকে। এখন উত্তর পূর্বাঞ্চলের জন্য ভারতীয় পণ্য চট্টগ্রাম বন্দর দিয়ে যেতে পারে। কলকাতার মালবাহী জাহাজ চট্টগ্রাম, মোংলা বা উত্তর পূর্বাঞ্চলে আনা নেওয়ার জন্য যাতায়াতের একাধিক উপায়ের ব্যবহার করতে পারে। বাংলাদেশ এই রুটগুলি ব্যবহারের অনুমতিও দিয়েছে। চট্টগ্রাম মোংলা থেকে আগরতলা ত্রিপুরা, চট্টগ্রাম মোংলা থেকে ডাউকি মেঘালয়, চট্টগ্রাম মোংলা থেকে সুতারকান্দি অসম, চট্টগ্রাম মোংলা থেকে শ্রীমন্তপুর ত্রিপুরা। সোনামুড়া দাউদকান্দি এই 93 কিলোমিটার জলপথটি ত্রিপুরার যোগাযোগ ব্যবস্থার জন্য একটি মাইলস্টোন। আন্তঃসীমান্ত সংযোগ কিভাবে ঘনিষ্ঠ দেশগুলির জন্য বিভিন্নভাবে লাভদায়ক হয়ে ওঠে, তার অজস্র প্রমাণও রয়েছে। বঙ্গোপসাগর ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মতো ভূকৌশলগত ও অর্থনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ এলাকার দেশগুলির মধ্যে ঘনিষ্ঠতর যোগাযোগের বিষয়টি সাম্প্রতিক বছরগুলিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সম্প্রতি একটি রিপোর্টে ভারত দক্ষিণ পূর্ব এশিয়ার তার পূর্বাঞ্চলীয় প্রতিবেশী দেশগুলি ও জাপানের মধ্যে একটি সহযোগিতামূলক কাঠামোর ভিত্তিতে উপসাগরীয় অঞ্চলে ঘনিষ্ঠতর সংযোগের সম্ভাবনা বিশ্লেষণও করা হয়েছে। এক্ষেত্রে এই ধরনের প্রয়াসের বাহক হিসাবে বিশেষভাবে নজরে রাখা হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে। কোনো রাজ্যের উন্নয়ন করতে হলে অর্থনৈতিক ব্যবস্থাকে শক্তিশালী করা প্রয়োজন, আর অর্থনৈতিক ব্যবস্থাকে শক্তিশালী করতে হলে উন্নত যোগাযোগ ব্যবস্থা থাকা প্রয়োজন। বর্তমানে রাজ্যে সড়কপথ, রেলপথ, আকাশপথ, জলপথ অর্থাৎ চতুর্দিকেই যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটছে। Bureau report.
Chakma sir कुछ देर पहले बता के गए हैं कि हमारे सरकार बनने के बाद ही ये प्रोग्राम शुरू हुआ। हमारे सरकार, भारत सरकार और त्रिपुरा सरकार के तरफ से आने वाले दिनों में हमें आगे तक इसको ले जाना है।
Bureau report, Hallabol.